আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আমার আজকের ভিডিও প্যারালাইসিস রোগে আক্রান্ত বাছুর নিয়ে। ভিডিওতে যে মুরব্বী চাচাকে দেখতে পাচ্ছেন, মূলত এই চাচাই হলো খামারের মালিক, এই বাছুরটির মালিক। তো এই বাছুরটি 2-3 দিন বয়স থেকেই প্যারালাইসিস রোগে আক্রান্ত। আজকে বর্তমান বয়স হলো 12 দিন। চলুন আগে আমরা মুরব্বীর সাথে বিস্তারিত কথা বলে আসি।
আমার ঠ্যাংটা 5 মিনিট।
বাতাস লাগছে করছে।
বিয়ে হেরা দুটো দিন ধরা সুন্দর ধরা দিতে পারলো গো। মানে এই বাছুর আর 2 দিন পরে হাতে ঠ্যাং তোলা হান্ডা, ঠ্যাং তোলা হান্ডা ভালো বাছুর বিয়ে হইলো।
টোটাল বিয়ের বয়স কয়দিন?
আজ
আমার দেখা যায়।
12-13 দিন হইলো না বিয়ে গাই।
হয় যে শনিবারে গেছে 8 দিন, আজকে কি বার?
আমিন
মঙ্গলবার।
তো শনিবার 8 দিন, রবিবারে 9 দিন, সোমবারে 10 দিন, আজকে মঙ্গলবার
12 দিন, 10-12 দিন হয়েছে।
12। তো সিনিয়র 3 দিন আগে বিয়ে হয়েছে।
আচ্ছা যাই হোক, এখন কথা হয়েছে কি একটু দেরি হয়ে গেছে গা। ও আমাকে যেদিন করছিল ওই দিন হলে ভালো হইল।
তবে এটা হলো ইয়ে
মানে একটা কাজ করতে পারেন, আর একবার পদ্ধতিগত টানা 3 দিন চিকিৎসা করে দেখতে পারেন।
হ্যাঁ
এটা আল্লাহ যদি মাফ করে, করলে না করলে কিছু করার নাই।
হ্যাঁ,
এটা যদি আপনারা অ্যাগ্রি করেন তাহলে চিকিৎসা করে দেওয়া যাবে। এমন না আপনাকে হয়তো জোর করবো, আপনারা করলেই করতে পারেন, না করলে কোনো আপত্তি নেই।
না আপনারা যদি কন যে সামস পান আগে আল্লাহ পাচ্ছে।
না, সাহস বলতে কি, আমার একটা কথাই, এর পদ্ধতিগত চিকিৎসা দিলে ভালো করে মালিক উপর আল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা দেবো উসিলা, আমরা দেবো ওষুধ, আপনাদের সামনে ওষুধ দেবো। প্রয়োজন যদি করেন না ওষুধ আমরা আপনি লিখে দেন, আমি লিখে দিতে রাজি আছি যে না দাম লিখে দিলাম, নিয়ে এসে ইনজেকশন করে নেন।
মধুর দোকানের হাতে যে দই মরা দোকানটা, তার কি নাম?
সেটা এমন না যে আপনার বাধ্যতা
দই নিয়ে দোকানটা।
হেরকম আপনারা এই ধরনের রুগী এবার চিকিৎসা পাতি করছেন না কামতে না
কথা
করছি, বহুত
ওয়ানে
হ্যাঁ,
করছি, চিকিৎসা করছি, কিন্তু
করছেন?
যে আমরা 3 দিন চিকিৎসা দিব, মাফ করার মালিক আল্লাহ, ভালো হবে কিনা
একটু দেরি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানি না, তবে ভালো চিকিৎসা দিব আমরা, এই কথা বলছি।
পদ্ধতিগত চিকিৎসা যেটা বলা হয়, এটা রোগের যে
হ্যাঁ হ্যাঁ।
মানে ধরে কদিন ছিলাম খুব একটা অসুবিধা।